বলেন।
এসআনম গ্রুপ এখানে একটা বিশাল ফ্যাক্টরি করতেছে, যেটা করলে পরিবেশের মারাত্মক ক্ষতি হবে। কিন্তু পরিবেশ মন্ত্রণালয়, জ্বালানি মন্ত্রণালয় সেসবের তোয়াক্কা না করেই পারমিশন দেয় ফ্যাক্টরিটা করার। কিন্তু ঘাপলাটা হলো এই যে এই ফ্যাক্টরির কোনোভাবে বিদ্যুতের কানেকশন পাওয়ার কথা না। বিদ্যুতের কানেকশন যিনি পায় সেই জন্য এসআরএম গ্রুপ এই অফিসের জুনিয়র থেকে শুরু করে এক্সেন স্যার পর্যন্ত সবাইকে বিপুল পরিমাণ ঘুষ দেয়। আর এই টাকাটা আসতো পরিমলবাবুর কাছে। পরিমলবাবু অফিসের সবাইকে ভাগ বাটোয়ারা করে দিত। গত মাসে পরিমলবাবু মারা যাওয়ার পর লাস্ট ইনস্টলমেন্টে টাকাটা যায় গায়েব হয়ে। এই টাকাটাই হলো ঘাপলার টাকা। আর এই টাকা না দেওয়া পর্যন্ত ফ্যাক্টরির সংযোগ চালু করা হচ্ছিল না। এই টাকার জন্যেই মোখলেস ভাই খুন হয়। আর এইটার ভাগ যেত এই বিভাগের ছোট কর্মকর্তা থেকে শুরু করে একদম উপর মহল পর্যন্ত। আর এই সব কিছু ডকুমেন্টস আছে আমার কাছে। আর আমি চাইলে কিন্তু এই ডকুমেন্টসগুলি ফাঁস করে দিতে পারি।